আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো সকাল সকাল পাঁচটা দশের দিক দিয়ে উঠছিলাম, উঠে নিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে মসজিদ গেছিলাম। আমাদের পাশেই তো মসজিদ, অনেক কাছেই, বেশি লাগে না, এক মিনিট লাগে যেতে। তো নামাজ পড়ে হচ্ছে গিয়ে আবার বাড়িতে আসলাম, এসে নিয়ে একটু শুয়ে আসছিলাম এমনি, মানে হাঁটতে গেছিলাম নামাজ পড়ে সোজা এসে নিয়ে বাড়িতে আসলাম। তো আজকে সকালের ওয়েদারটা দেখি হতেছেন পিছনে। আমরা যখন মানে গেছি বাইরে মসজিদ থেকে পাঁচটা কত পাঁচটা পঞ্চাশের দিক দিয়ে নাকি বেরিয়েছি, পঞ্চান্ন দিক দিয়ে। তো ওখান থেকে পিছনে এত লাল হয়েছিল, অন্ধকার আসছিল তখনও ভালোই, পিছিয়ে যে অন্ধকার আসছিল মানে বলার বের অনেক অন্ধকার ছিল। আর হচ্ছে গিয়ে আপনার এই যে এই পাশটা পুরো মানে ইয়ে আসছিল, আপনার অন্ধকার আসছিল। আমি যে পাশ থেকে এই কল দেখাইলাম আপনার লাল লাল, তো ওই জায়গায় সুন্দর লাল আসছিল, এই পাশটা অন্ধকার ছিল, মনে হয় কি বৃষ্টি নামছিল। পরে তাড়াতাড়ি করে করেছি কি মানে আমি ব্রিজ পাড়ি থেকে তাড়াতাড়ি এসে বসতে হাইটে হাঁটতে গেছিলাম নামাজ পড়ার পর। এখন বাড়িতে আসলাম। সকাল সকাল অনেক কি করতেছে আজকে, ঠান্ডা বাতাস পড়তেছে আর বৃষ্টি হালকা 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 ঘোরা পড়তেছে। তো আকাশের অবস্থা এখন তেমন একটা ভালো লাগে, অন্ধকার করে ফেলাইছি আস্তে আস্তে। তো নিচে চলে যাই, বেশিক্ষণ ছাদে থাকা ঠিক হবে না, কারণ বৃষ্টি পড়লে সব ভিজে যাবো এমনিতেই। নিচে যাই দেখি কি করে মা খালারা।
সকালবেলা আমি আর পিথি হাঁটতে আইছি, পিথি। আকাশটা এখন মেঘলা মেঘলা। ওখানে সাফ করন দেও পরে না, যে শুকিয়ে গেলে আটকে ধরবো। তিন দিন যে হাঁটতে যাইতেছি, যা গেলে তুই বৃষ্টি হইতেছে, বৃষ্টির পানি এই যে পানি জমে রয়েছে বসে।
যাইতেছিল বাজারে, প্রচুর বৃষ্টি নামছে। এই যে বৃষ্টি রাস্তাঘাট ভিজে গেছে গা। বাজারে যাবো সদাই করতে। আপনারা দেখতে থাকেন, আমাদের সাথে থাকেন। এই যে বৃষ্টি, সব মানুষ ছাতা নিয়ে যাইতেছে বাজারে। বাজার কি মানুষ আছে না নেই কম কম না জিনিস করছে না উঠে নেই, কারণ যে বৃষ্টি হইতেছে, প্রচুর বৃষ্টি নামছে। যে রাস্তার অবস্থা, বৃষ্টিতে রাস্তা একবারে ভেসে গেছে গা। মুরগি তো কিনা না হয়েছে, মুরগি রেখে নেই কেটে দেশি লাউ দিয়ে আজকে রান্না করবো। যে বৃষ্টি নামছে, বৃষ্টির মধ্যে খিচুড়ি খেলে ভালো লাগতেছে। মায়ের মানে গোসল দিবে গেছে তাই না? মায়ের তো সিটি স্ক্যান করে আনছি, মায়ের সিটি স্ক্যান করে আনা হয়েছে। মাই ব্রেন স্ট্রোক করছে, মাথার মধ্যে রক্ত জমছে। ডাক্তারে আশ্বাস দিছে যে ভালো হতে পারে। আপনারা সবাই আমার মার জন্য দোয়া করেন আর আমাদের পাশে থাকেন। আব্বা তো গাছে থেকে লাউ কাটছে বৃষ্টির মধ্যে, লাউটা কেটে নেই। এই লাউ তো কচি আছে রে, সুসাকে বাজবি
সুতা খেয়ে দে সুন্দর করে না বাজুম তরকারি থাকে না।
এই যে লাউ, আর বড় হইতো তোর না তাই তো কয় কি লাউ ছোট বড় এই নাইনকে হাসাইতো কচি লাউয়ের সুসার কি মজা হোক খান যায়নি হেলা।
তখন আমি মাংস রান্না করে মুখ করাইতে তেল দিয়ে দিই, রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। বাগারটা এসে পড়ছে, পানি দিয়ে দেই, পরে নুন মুচ ছেড়ে দেই, মরিচ টরিচ সব কিছু দিয়ে কষিয়ে নিতেছি। মরিচ তো কষানো শেষ, কারণ আকাশ তো অন্ধকার অন্ধকার, দুনিয়ার বৃষ্টির জন্য বেশি ভালো বোঝা যায় না। তো মরিচ তো কষানো শেষ, আর মাংস দিয়ে দেই। মাংস দিয়ে সব কিছু দিয়ে মিশিয়ে নিলাম।
কাঁচা মাছ দাও নাই, নেয়ার মধ্যে মুসে শুকনা মাছ দেয়।
বাজারে মনে হয় মাছ সস্তা পেয়েছে, যে মাছ কিনে নিয়ে এলো। স্যান্ডেলের উপরে থইল পাগলি। অন্য মাছ আনতা।
করে নোরা আলো নাই, তেলে তেল কত গ্রাম তো।
মাংস তো কষানো শেষ, ওখানে এলো মাংস মাংস কষানো শেষ, ওখানে লাল লাউ দিয়ে দেই, লাউ দিয়ে মিশিয়ে নিই।
মাছ তো তুমি মাছ রান্নবে।
পাশে মাছ আনা হয়েছে, মাছগুলো আমি কেটে নিতেছি,
এই লাইন
নিতেছে।
মাছের তাজা ভালো হয়েছে, আমি দশ কেজি আনতাম।
সে পাশে তো মাছ আনছে, কারণ বাহিরে দুনিয়ার বৃষ্টি হইতেছে, মাছের এগুলো কেটে নিতেছে। তরকারি তো কষানো শেষ, এখন পানি দিয়ে দেই। তরকারি তো হয়ে গেছে গা, এখন নামিয়ে নিমু। যাবো গা, যাবো গা, তোমরা যাইও। তা আমরা তো বাবার বাড়ি থেকে চলে এসে পড়ছি বাড়িতে, আর কি বাড়ির দিকে যাইতেছি। আমাদের রাস্তায় বৃষ্টি ধরছে, সন্ধ্যা হয়ে গেছে গা। তা আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।